Hello everyone, আমার স্বপ্ন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা এবং অনেক অভিনন্দন জানিয়ে আজকে আমার এই ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমি ঘুম থেকে উঠেই বাসি কাজ সারা হয়নি, আগে কাটতে বসে গেছি মাছ। তো দেখো আজকে আমাদের মাছ নিয়েছে, এই যে কাটা পোনা নিয়েছে 2 পিস, আর চুনো মাছ আছে আর চিংড়ি মাছ আছে। আজকে যেহেতু সানডে, তো আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক হবে আর চুনো মাছের ঝালটা হবে, আর এদিকে কাটাপোনাটাও একটু ঝাল হবে। তো কাটাপোনার এক পিস রয়েছে, এক পিস এই যে ইনি মহারানী খেয়ে বসে আছেন, তো আর একটা ভাবছে খাবে খাবে, তো সেই অপেক্ষায় বসে আছে যে আর এক পিস হলে খুবই ভালো হতো, কিন্তু আমি তোকে গার্ড করে রেখেছি, আমি আর খেতে দেবো না। খেয়েছে কী করে খেয়েছে, আমি কাটছিলাম, কাটতে কাটতে হঠাৎ একটু মানে ঘরের দিকে এসেছি ছেলেকে ঘুম থেকে তোলার জন্য, তো ঝুড়ি চাপা দিয়ে আমি গেছি, তাও মানে ঝুড়িটা তুলে রান্নাঘরের দরজাটা বন্ধ ছিল, কিন্তু মানে হালকা একটু ছিটকানিটা দিইনি, হালকা জাস্ট একটু বন্ধ করে গেছি, জানি আসবে মানে কখন ফট করে ঢুকে যাবে, তো তার জন্য আমি হালকা একটু ভেজিয়ে দিয়েছি, কিন্তু ও ঠিক খুলে বেটা আর গিয়ে একদম পুরো মুখ দিয়ে ঠেলে আর ঝুড়িটাকে সরিয়ে, আর সবে এক পিস মাছ নিয়েছে মুখে, আর সেই সঙ্গেই আমার যা এসে গেছে। তো দিদিভাই এসে তাড়া করাতে চলে গেছে, তো কিন্তু মাছটা কি আর ছাড়ে, মাছটা ঠিক মুখে করে নিয়ে চলে গেছে। তো এক পিস মাছ, 2 পিসই মাছ নেওয়া ছিল মেয়ে, যেহেতু আমার শাশুড়ি চুনো মাছ একটু কাঁটা লাগে, উনি বয়স হয়ে গেছে তো খেতে পারে না, তো তার জন্য 2 পিস নিয়েছিল, একটা আমার ছেলের জন্য আর শাশুড়ি মায়ের জন্য। কিন্তু কিছু করার নেই, এক পিস হয়েছে, কি করা যাবে, সে এখন খেয়ে ফেলেছে, কিছু তো করার নেই, তো সেই এক পিস দিয়েই আপাতত চালিয়ে নেওয়া হবে। তো চলো কাজ বাজ সেরে এবার ছেলেকে একটু পড়তে বসাই।
The first and fed them both. When I went to bed, they were on the ledge. Just their mother found them there. From outside, she crouched and gurgled.
তো দেখো দুই ভাই বোনে পড়তে বসেছে আমার ছেলের সাথে, আর এটা আমার জায়ের মেয়ে।
for a long time.
তো ও দাদাকে এত ভালোবাসে, দাদার সাথে পড়তে বসবে।
And
এখন সবে ওর 2.5 বছর বয়স, এখন 2.5 বছরও হয়নি এখন। তো ও যা যা বলছে ও তাই তাই বলছে। তো এই মিষ্টি মুহূর্তটা তোমরা প্লিজ সবাই দেখো এবং বেশি বেশি করে শেয়ার করো।
the morning
ভালো লাগলে একটা like করে দিও। তো ভিডিওটা পুরোটা দেখো, আর আমি বেশি কথা বলবো না, তো চলো দেখতে থাকো।
I found that she had left a mouse with its tail tucked and gravel for a long time, and in the morning I found that she had left a mouse with its tail tucked through the mosquito net.
তোয়া পড়।
Obviously, she did not trust us to look after them. The young birds grew well, and 10 days later at dawn.